গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সে ভিডিওতে আমি বলেছিলাম যে মার্চ মাসের যে কোনো সময় থেকে মালয়েশিয়ার এম্বাসি থেকে রোমানিয়ার ভিসা প্রদান করবে অথবা তারা পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য আপনাদেরকে ইমেল করবে। আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শুনতে পেলাম যে মালয়েশিয়া এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। অনেকে আজকেই আপনার পাসপোর্ট রিসিভ করতেছে এবং তারা ভিসাও পাচ্ছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা। আজকে আপনাদেরকে কিছু কথা বলবো, আশা করি আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনবেন এবং আপনারা আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই আমার ভুল ধরে দিবেন। কারণ হচ্ছে ভাই, আমি চেষ্টা করি আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু পারি তথ্য দিয়ে সহায়তা করার। আমি ওইরকম একটা বড় ইউটিউবার হই নাই বা ওইরকম কন্টেন্ট ক্রিয়েটর না। আমি আমি কাজ করি প্রায় তেরো ঘন্টা, আপনারা জানেন বারো থেকে তেরো ঘন্টা প্রতিদিন কাজ করতে হয়। তো এই কাজের মধ্যে যতটুকু পারি, যদিও ফ্রি টাইম নাই, যে এখন ভিডিও তৈরি করতেছি, ভিডিও তৈরি করে কাজে যাব, ঠিক আছে। তো এই সময়টা চেষ্টা করি আপনাদেরকে ভিডিও তৈরি করে আপনাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করার। তো আপনারা আমাকে সাপোর্ট করতেছেন সেই প্রথম দিন থেকে, আর আপনাদের সাপোর্টের কারণেই আমি আজকের দিন পর্যন্ত ভিডিও তৈরি করতেছি। কারণ আপনারা আমাকে প্রচণ্ড ভালোবাসেন, আপনাদের প্রচণ্ড আপনারা আমার প্রতি যে পরিমাণ আপনারা রেসপন্স করতেছেন, যে পরিমাণ সাপোর্ট করতেছেন, সেই জন্য আমি মনে করছি যে না, আপনারা আমার কাছে কিছু চান, সে চাওয়া থেকে আমার আসলে ভিডিওগুলো করে থাকি। আমি ভিডিও করতেছি যখন আমি মনে করি যে কিছু অথেন্টিক নিউজ আসে বা আপনারা যে ব্যাপারগুলো জানতে চাচ্ছেন সেই সঠিক ব্যাপারগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আপনাদেরকে। তো চেষ্টা করি আমার মতো করে, আলহামদুলিল্লাহ সব কিছু রেজাল্ট আপনারা পাচ্ছেন বা দেখতেছেন। তো সর্বোপরি ভাই আরেকটা ব্যাপার আমি শেয়ার করি, আপনারা প্রায় সাতাত্তর পার্সেন্ট লোক দেখেন, উপরে স্ক্রিনে এক দিয়ে দিলাম, সাতাত্তর পার্সেন্ট লোক আমার ভিডিও দেখেন অথচ আমাকে সাবস্ক্রাইব করেন নাই। সেটা আসলে দুঃখজনক, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, অথচ আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। আপনারা অনেক কমেন্টস করেন, কমেন্টস উত্তর দেই, কিন্তু আপনারা মনে করেন না যে thank you দিই। আপনারা সেই পরিমাণ অ্যাপ্রিসিয়েটটা মাঝে মধ্যে করেন না কিছু কিছু লোক, সবাই না, কিন্তু একজন ইউটিউবার হিসাবে বা একজন আপনাদেরকে যতটুকু তথ্য দিয়ে সহায়তা করে সেই হিসাবে আমি মনে হয় এই ততটুকু আপনার কাছ থেকে প্রাপ্য বা আমি আশা করি বা ডিজার্ভ করি আপনার কাছ থেকে, যে আপনারা যদি আমার কাছ থেকে তথ্য পেয়ে সহায়তা পান, যে অন্ততপক্ষে আমাকে একটু অ্যাপ্রিসিয়েট করবেন, অথবা আমার ভিডিওতে আপনারা আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন বা আপনার কমেন্টসের উত্তরে আমাকে thank you বলবেন। মাঝে মধ্যে একটু কষ্ট হয়।
আমি আসলে যদি ওইরকম প্রফেশনাল কিছু হইতাম তাহলে তো হয়তো এগুলো বলা কোনো কিছু নাই। যেহেতু আমি প্রফেশনালি ইউটিউবার না বা কিছু না, সেক্ষেত্রে আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই আমার ভাই বন্ধু, আপনাদেরকে আমার দুঃখ প্রকাশ করতেই পারি, আপনারা সেটা আশা করি পজিটিভলি নেবেন। তো ভাই আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে যতটুকু তথ্য পারি, যা হচ্ছে, যা প্রবলেম আপনারা ফেস করবেন, আপনাদের কি করা উচিত, কি করলে আপনাদের জন্য ভালো হবে, প্রত্যেকটা ব্যাপারে আমি চেষ্টা করি আপনার সাথে তুলে ধরার। এবং আপনারা আলহামদুলিল্লাহ অনেকে আমার কমেন্টস করছেন বা আপনারা আমাকে বলেছেন যে আপনারা আমার কথা শুনে আপনারা অনেক উপকৃত হয়েছেন, এম্বাসি ফেস করে হোক বা আপনারা এজেন্সির মাধ্যমে হোক বা আপনারা বিভিন্ন ডকুমেন্টস আপনারা কালেক্ট করার ক্ষেত্রে হোক, আপনারা অনেকে তথ্য আমার তথ্য নিয়ে আপনারা সহায়তা পেয়েছেন। আপনারা আমাকে অনেকে কমেন্টস করেছেন, আপনারা মেসেজ দিয়েছেন। এটাই আমার সার্থকতা, আমার তো অন্য কিছু নাই। আমি তো এরকম আপনাদের কাছ থেকে আমি কোনো বা আরেকটা ব্যাপার, মজার ব্যাপার হচ্ছে আমি কিন্তু কোনো এজেন্সি না। আপনারা আমাকে অনেকে আপনারা আপনাকে মেসেজ করেন বা আমাকে যেতে চান বা আমার বলেন যে আপনারা আসতে চান। ভাই আমি ব্যাপারটা ভয় পাই, আমি সবসময় বলি আমি ব্যাপারটা ভয় পাই। তবে আমি কাজ করতেছি, আমার যারা পরিচিত আছে, খুব কাছে ভাই ব্রাদার আছে, তাদেরকে নিয়ে আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ পজিটিভলি অনেক আমি কাজ হচ্ছে ওদের। তো <clears throat> এর মধ্যে ইউটিউব থেকেও অনেকে আমাকে ফোন করছেন বা মেসেজ করছেন অথবা মেসেঞ্জারে নক করার চেষ্টা করেন। তো যারা আমাকে কষ্ট করে খুঁজে বের করে আমাকে মেসেজ দেন, আমি চেষ্টা করি তাদের সে সম্মানটুকু দেওয়ার। আমি চেষ্টা করি তাদের সাথে তারা কেন আমার সাথে যোগাযোগ করছে, কী কারণে, যদি আমার দ্বারা সম্ভব হয় আমি চেষ্টা করি। আদারওয়াইজ আমি তাদেরকে বলি যে ভাই না, আপনারা এইভাবে করেন, আপনার সেটা ভালো হয়। কারণ আমি কিন্তু ভাই ভিডিও তৈরি করি, বাট আমি কিন্তু আমার ভিডিওতে আমার কখনো নাম্বার দেই না, অথবা আমার ফেসবুক ফেসবুক পেজের কোনো লিঙ্ক দেই না যে আপনারা এখানে এসে যোগাযোগ করেন, আমাকে টাচ করেন, যাতে করে আমি আপনাদেরকে এই করবো এই করবো। আমি কিন্তু ভাই কখনো ভাই এই ধরনের হিসাব করি নাই। তার মধ্যেও অনেকে আমাকে কমেন্টস করেন ভালো অনেক, আমার নাইনটি পার্সেন্ট পজিটিভ কমেন্টস আসে, হয়তো টেন পার্সেন্ট যেগুলো আসলে এগুলা স্বাভাবিক। এটা যদি যেটা আপনারা করেন, আপনারা যদি এখন ভিডিও তৈরি করেন, দেখবেন যে কিছু লোক আপনার বিপক্ষে কথা বলবে, এটা স্বাভাবিক, এটা নর্মাল ওয়ে, এটা হচ্ছে এতটুকু থাকবেই, আর এই অনুযায়ী মেনে নিতে হবে, সামনে এগোতে হবে। তো সর্বোপরি আমি যেটা বলবো ভাই, আমি চেষ্টা করি আমি চেষ্টা করি যতটুক আমার পক্ষ থেকে আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার। আলহামদুলিল্লাহ আপনারাও এই ধরনের আপনারা অনেক পজিটিভলি অনেক কিছু পাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ গতকালকে ভিডিও দেখেন, গতকালকে ভিডিওতে বলার পর আলহামদুলিল্লাহ পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। এটা আমাদের খুব ভালো একটা পজিটিভ দিক। কারণ হচ্ছে বর্তমান সময়ে অনেক অনেক ভাই ব্রাদার যারা এম্বাসি ফেস করেছে তারা খুব হতাশ অবস্থায় আছে। তারা আসলে রাত্রে ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না, মানে বিভিন্ন প্রকার সমস্যা। কেন হচ্ছে না, কবে হবে, কি কারণ হচ্ছে না, কত প্রশ্ন যে তাদের ভিতরে আছে, ঠিক আছে? মানে এগুলো যারা ফেস করছে বা করতেছে তারা খুব ভালো জানে, ঠিক আছে? যারা আমার কথা শুনছেন তারা আশা করি এগ্রি হবেন। তো সর্বোপরি বলবো ভাই, আপনারা হতাশ হবেন না, আপনারা চেষ্টা করবেন যতটুকু পারেন পজিটিভ থাকার। বা আপনারা আমার ভিডিও যারা দেখেন আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলে থাকি কি করতে হবে, কি করলে ভালো হবে, কীভাবে করবেন। তো এগুলো হচ্ছে আমার মূলত ভিডিওগুলো। আসলে আমার ভিডিওর মাধ্যমে সবসময় মেসেজ দেওয়ার চেষ্টা থাকে যে আসলে আপনাদের কি করা উচিত, কি করলে ভালো হবে প্রত্যেকটা ক্ষেত্রে। আপনারা এ টু জেড প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু আমি আমি আমার কমেন্টসগুলো দিয়ে থাকি। তো আমার ভিডিওর মাধ্যমে কোনো আমি যেই মেসেজগুলো সবসময় বেশি দিয়ে থাকি সেটা হচ্ছে, আপনারা তো আসবেন প্রবাসে, আপনারা তো আসবেন, আপনারা আসলে কি করতে হবে এবং আসার পর আপনারা কী প্রবলেম ফেস করবেন, আপনারা কী করলে ভালো হবে, কোন ধরনের প্রিপারেশন নিয়ে রাখলে ভালো হবে, প্রত্যেকটা ব্যাপারেই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যারা আমাকে, আপনারা যেই দেশ থেকে শুনছেন, আপনারা হয়তো এখন যতটুকু আপনারা হয়তো কিছুটা হলেও আপনারা তথ্য নিয়ে আপনারা সহায়তা পাচ্ছেন। পরবর্তী যখন আপনারা আপনার গন্তব্যস্থল আসবেন তখন আপনারা প্রপারলি বুঝতে পারবেন যে আমার কথাটুকু কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। তো এবং আপনারা তখন আপনারা বলবেন, আমাকে মনে করবেন যে না, আরমান ভাই তখন বলেছিল, আসলে আমার সেম জিনিসটা আমি পাচ্ছি। তো এ হচ্ছে ব্যাপার ভাই। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা, আমার ভিডিওতে যারা আছেন নতুন আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাকে সাবস্ক্রাইব করলে আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক অথেন্টিক নিউজ পাবেন, যেগুলো আপনারা আমার ভিডিওগুলো সার্চ করলে আমার আমার চ্যানেলটা ঘুরে আসলে আপনারা দেখতে পাবেন যে আসলে আমি কোন ধরনের ভিডিও তৈরি করি। আমি হয়তো খুব চাকচিক্য করে আপনার খুব এডিট মিডিট করে আপনার হাইলি আমি হয়তো ভিডিও তৈরি করতে পারবো, ওই অভিজ্ঞতা আমার আছে, বাট এই ওই সময় আমার নাই, বা ওই ধরনের ভিডিও আসলে আমি তৈরি করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে সিম্পল ওয়েতে ভিডিও তৈরি করে আপনাকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করার, এতটুকু আমার মূল উদ্দেশ্য। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবার প্রতি ভালোবাসা রাখবেন এবং সর্বোপরি সর্বলাস্ট যেটা আমি বলবো, এপ্রিসিয়েট বা প্রশংসা করা শিখবেন। আপনি যদি অন্য কাউকে প্রশংসা করেন সেক্ষেত্রে আপনি অনেক বড় হবেন, আপনার ছোট মনে হবে না। আর যখন আপনি এপ্রিসিয়েট করা শিখবেন তখন আপনি অন্য একটা জায়গা যাবেন, আপনি অন্য একটা স্তরে যাবেন, সেটা আপনি ধাপে ধাপে বুঝতে পারবেন। এপ্রিসিয়েট এটা খুব সিম্পল একটা জিনিস, বাট এটা সবাই করতে পারে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।